আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান, StudyMate BD-র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে পড়াবো ICT Chapter three, যেটা অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং এটা তুমি যেই কলেজের হও না কেন তোমার সিলেবাস এটা দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে যে ICT Chapter থ্রিতে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি এবং আরেকটা হচ্ছে লজিক গেট। সো আমরা এই ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতি সম্পর্কে ইনডেপথ আলোচনা করব এবং আমরা বোঝার চেষ্টা করব, এবং এই ক্লাসটা দেখার পরে I hope তোমাদের কোনো প্রবলেম থাকবে না সংখ্যা পদ্ধতি নিয়ে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো ICT Chapter থ্রিতে আমরা বেসিক্যালি হচ্ছে সংখ্যা পদ্ধতি পড়ব। ওকে, সংখ্যা পদ্ধতি পড়বো। এখন সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, হুম কি কি? একটা হচ্ছে পজিশনাল এবং আরেকটা হচ্ছে নন পজিশনাল। ওকে, একটা হচ্ছে পজিশনাল এবং আরেকটা হচ্ছে non positional. Position, non position, এটার মধ্যে পার্থক্য কি? পজিশনাল এটা কি? এটা পজিশন বোঝাচ্ছে। পজিশন মানে একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, এরকম একটা পজিশন বোঝাচ্ছে, ঠিক আছে? সো এটা আমাদের দরকার নেই, এটা কেটে দাও, এটা সরি, এটা আমাদের দরকার নেই, হ্যাঁ, এটা আমরা কেটে দিচ্ছি, এটা আমাদের কোনো প্রয়োজনই নাই, ঠিক আছে? সো আমাদের যেটা দরকার সেটা হচ্ছে পজিশনাল। পজিশনাল পদ্ধতি কয়টা? পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে, পজিশনালের মধ্যে কী কী রয়েছে? আছে হচ্ছে ডেসিমেল, আচ্ছা আমি এটা ইংলিশে লিখি, ইংলিশে ভালো লাগে। ওকে, পজিশনাল পজিশনালের মধ্যে কী কী রয়েছে? পজিশনালের মধ্যে রয়েছে ডেসিমেল, এটা তো সবাই জানে। তারপরে রয়েছে বাইনারি, তারপরে রয়েছে হচ্ছে অকটাল, তারপরে হচ্ছে হেক্সাডেসিমাল। হুম, এই চারটাই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারে মেন ইম্পর্টেন্ট থিংস। এছাড়া কোনো কিছু জানার দরকার নাই আসলে। এই চারটা পড়লে বেরিয়ে না তো চাপ নেওয়ার দরকার নাই ভাই, কোনো প্রয়োজন নাই। এই চারটাই তোমাদের শিখতে হবে। এখন এগুলা কি তার আগে বলি, এগুলো হচ্ছে, আচ্ছা আমি আগে ক্লিয়ার করি এগুলা কি। ডেসিমাল সংখ্যা আসলে কি? ডেসিমাল সংখ্যা হচ্ছে, আমরা সবাই কিন্তু ছোটোবেলা থেকে ডেসিমাল সংখ্যা পড়ে আসছি। আমরা ধরো ক্লাস ওয়ান টুতে যখন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম করে পড়ে আসছি না, সো এটা হচ্ছে তোমার ডেসিমাল সংখ্যা পদ্ধতি। হ্যাঁ, আমরা এটা ছোটোবেলা থেকে পড়ে আসছি। ধরো রহিমের বয়স পনেরো বছর, তো এই পনেরোটা কি? এটা হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে?
সো ডেসিমাল সংখ্যা পদ্ধতি, ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে কয়টা সংখ্যা রয়েছে বা এর বেস কত সেটা কীভাবে বুঝতে পারবো আমরা। ডেসিমালের বেস হচ্ছে দশটা। কীভাবে দশটা আমি বলি। ডেসিমালের কয়টা সংখ্যা আছে? একটা শূন্য, আচ্ছা ইংলিশে লিখি one two three four five six seven eight nine. So এইগুলাই তো ডেসিমালের মধ্যে রয়েছে না? আমরা ছোটোবেলাতে তো এইগুলো, ছোটোবেলা থেকে তো এইগুলোই পড়ে এসেছি যে শূন্য থেকে নয় পর্যন্ত তো ডেসিমাল সংখ্যা হয়। হ্যাঁ, সো এইগুলো তো রয়েছে ডেসিমালের মধ্যে। এই জন্য এখানে কয়টা সংখ্যা রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সো তাহলে এর বেস কত হবে? বেস কি পনেরো হবে? পনেরো তো অবশ্যই হবে না, এর বেস হবে দশ। সো ডেসিমালের বেস কত? দশ। বেস কোথায় লিখবো? দশ, ঠিক আছে। এটা একটুকু তো তোমরা ক্লিয়ার। দেন আসলে বাইনারি কি আগে ক্লিয়ার করি। বাইনারিটা কি? বাইনারি আসলে হচ্ছে এমন একটা সংখ্যা পদ্ধতি যেটা কম্পিউটারে ব্যবহৃত হয়। মানে কম্পিউটার কিন্তু আমাদের ডেসিমেল সংখ্যাগুলো বুঝে না। তুমি যদি কম্পিউটারকে পনেরো বলো কিচ্ছু বুঝবে না, ঠিক আছে। মানে ও ডেসিমেল চিনেই না, ও শুধু একটা সংখ্যা চেনে, সেটা হচ্ছে বাইনারি। সো বাইনারি সংখ্যার মধ্যে কী কী আছে? বাইনারি সংখ্যার মধ্যে আছে শূন্য এবং ওয়ান, ঠিক আছে। সো তাহলে এর বেস কত হবে? এর বেস কি তিরিশ হবে? জীবনেও না। এর বেস হবে হচ্ছে টু, ঠিক আছে। যেহেতু জিরো এবং ওয়ান কয়টা সংখ্যা? দুইটা, তাহলে এটা হবে টু, এর বেস হচ্ছে টু, ঠিক আছে। এবং তারপরে আছে অকটাল। আচ্ছা অকটাল অনেকে বলবেন যে ভাই যে ডেসিমেল তো বুঝলাম, হ্যাঁ ডেসিমেল আমাদের তো ছোটোবেলা থেকে ইউজ করে আসতেছি, আমাদের অনেক কিছুর জন্য ডেসিমেল প্রয়োজন হয়, এবং বাইনারি হচ্ছে আপনার কম্পিউটারে ব্যবহার করে যারা, মানে কম্পিউটারের জন্য প্রয়োজন হয়। তাহলে অকটাল কি আর হেক্সাডেসিমেল কি, দুটার কাজ কি? এটা প্রশ্ন আসে না মনে? সো অকটালের কাজ হচ্ছে, অকটাল এই বাইনারি কোড যেগুলো আছে, যখন মনে করো তোমার কম্পিউটারে বাইনারি কোড অনেক বড় হয়ে যায় তখন এটাকে সংক্ষিপ্ত করে অকটাল, ঠিক আছে। তো ধরো বাইনারি কোড অনেক বড় হয়ে গেছে, তো এত বড় কোড তো যদি ওই কম্পিউটার ইউজ করে তো ওটা পড়তে অনেক সময় লাগবে, যার কারণে স্লো হবে আরও, যার কারণে ও এটাকে অকটালে কনভার্ট করে নেয়, ঠিক আছে। এর জন্য অকটাল আসলে ব্যবহৃত হয় কম্পিউটারে। সো অকটাল হচ্ছে সংক্ষিপ্ত করে সব কিছু, হ্যাঁ। এখন মানে বাইনারি সংখ্যাকে সংক্ষিপ্ত করার জন্য ব্যবহৃত করা হয়। সো অকটালের এখন অকটালের এই বেস কত? আপনারা অকটালের বেস বলো তো তোমরা কত হইতে পারে? আচ্ছা অকটালের সংখ্যাগুলো আমি বলে দিই, তারপরে তোমরা বলো অকটালের বেস কত, ঠিক আছে। অকটাল হচ্ছে zero one two three four five six seven, okay sorry. তাহলে এর বেস কত হবে? এর বেস কি একশো হবে? জীবনেও হবে না। এর বেস হবে আট। তুমি ভালো করে গুনে দেখলে বুঝতে পারবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে বেস কত? বেস হচ্ছে আট। এবার লাস্ট ওয়ান, সেটা হচ্ছে কি হেক্সাডেসিমেল। তো এইটা কিন্তু মারাত্মক একটা সংখ্যা। এর বেস কত তোমরা জানো? এর বেস হচ্ছে ষোলো।
সরি এর বেস হচ্ছে ষোলোটা, এর বেস হচ্ছে ষোলো, ঠিক আছে। তো এটা শুরু হলো জিরো থেকে, zero one two three four five six seven eight nine, এই পর্যন্ত আমাদের সংখ্যা ইউজ হয়। হ্যাঁ, এই পর্যন্ত আমাদের সংখ্যা ইউজ হয়। তো কিন্তু তারপরে কিন্তু সংখ্যা ইউজ হয় না, তখন আর কি কি করা হয়, তখন ওই আমাদের যে এবিসিডি লেটার আছে ওইখান থেকে এই সংখ্যা নেওয়া হয়। সেখানে তাহলে কি হবে? আচ্ছা তোমরা বলো তো যে আমাদের ইংলিশ লেটার শুরু কি দিয়ে? এ দিয়ে, রাইট? সো আমরা তাহলে এখানে এ দিয়ে শুরু করবো, A B C D E F. এখানে আমি একটা এগুলো বড় করে রাখছি, এগুলো ছোটো করে রাখছি, যাই হোক এটা কোনো ফ্যাক্ট না। সো আমাদের হচ্ছে এভাবেই আর কি পনেরো পর্যন্ত নেওয়া হয়। তো এখানে তাহলে এর মান কত আসে? এর মান হচ্ছে দশ। নয়ের পরে কত? নয়ের পরে কি বিশ? না, নয়ের পরে দশ। বির মান কত? এগারো, অবশ্যই এগারো। দশের পরে কত? এগারো না? দেন সির পরে হচ্ছে, সির মান হচ্ছে বারো, ঠিক আছে। ডির মান হচ্ছে তেরো, ই এর মান কত হবে? চোদ্দো, এফ এর মান হচ্ছে পনেরো। সো শেষ। এটাই হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি। আমি আরেকবার আরেকবার ক্লিয়ার করে দিই। সো সংখ্যা পদ্ধতি আসলে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল এবং একটা হচ্ছে নন পজিশনাল। আমাদের নন পজিশনাল নন পজিশনালে কোনো কাজ নেই, ওটা না জানলেও চলবে। সো আমরা পজিশনালের মধ্যে আবার আসে চার ধরনের সংখ্যা পদ্ধতি, একটা হচ্ছে ডেসিমাল, একটা হচ্ছে বাইনারি, একটা হচ্ছে অকটাল এবং আরেকটা হচ্ছে হেক্সাডেসিমাল। সো ডেসিমালের সংখ্যা পদ্ধতির বেস কত? বেস হচ্ছে দশটা, কারণ ডেসিমাল সংখ্যা ডেসিমাল সংখ্যা হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত। এবং তুমি শূন্য থেকে নয় পর্যন্ত ক্যালকুলেট করলেই বুঝতে পারবে, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে দশটা, ঠিক আছে। সো বুঝতে পারছো। দেন বাইনারি তো সহজ, বাইনারি হচ্ছে দুইটা, এক দুই, শেষ। বেস কত? দুই। অক্টালের কত? শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে হচ্ছে আটটা। বেস কত? আটটা। এই ডেসিমালের বেস কত? পনেরোটা, মানে পনেরো পর্যন্ত আর কি সংখ্যার নাম্বার, বাট এখানে শূন্য থেকে শুরু হলে এটা ষোলো। তো এখন আসলে হেক্সাডেসিমাল।